বৃষ্টির মধ্যে কিন্তু একমাত্র ল্যাটকা খিচুড়ি কিন্তু আপনার দিনটাকে জমাতে পারবে। আজকে আমি গরম গরম এখানে কিন্তু হান্ডি বিফ খাবো। এটাকে আমি মিরপুরে অন্য কোথাও আর খুঁজে পাবো?
মিরপুরে কোথাও নেই, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
এই আর যদি খুঁজে পাই তাহলে?
এই ধরনের কালাভুনা ঢাকার মধ্যে আর কোথাও পাবেন না, গ্যারান্টি।
আর যাই খান, লেটকা খিচুড়ির সাথে কলিজা ভুনাটা মাস্ট ট্রাই করুন।
আজকে আমি চলে এসেছি গরম গরম হান্ডি বিরিয়ানি খেতে মিরপুরে। এত একদম গরম গরম ধোয়া উঠা গরুর মাংস দেখাই যাচ্ছে। এখানে স্পেশাল কি আছে?
আমাদের এখানে খিচুড়ি বাড়ি তো অলওয়েজ ফেমাস হচ্ছে আপনার হান্ডি বিফ, হান্ডি হাঁস, তারপর হচ্ছে গরু কালাভুনা, গরু চুই ঝালের জন্য।
খাসি বারো মাসে পাওয়া যাবে।
আমাদের এখানে বারো মাস হাঁস পাবেন।
আর আপনাদের এটা খোলা কতক্ষণ পর্যন্ত?
আমাদের এখানে টোয়েন্টি ফোর সেভেন খোলা পাবেন এই নতুন আউটলেটে।
আমি যদি রাতে চারটার দিকে আসি তখন কি আমি ফ্রেশ খাবারই পাবো?
রাতে চারটার দিকে আসলে ফ্রেশ এবং গরম খাবার পাবেন। ইভেন আপনি দশ মিনিট দাঁড়ান, দেখেন আমাদের প্রতি আধা ঘন্টা পর পর খাবার রিফিল হয়, নতুন খাবার চলে আসে, গরম খাবার আসে সব। আমরা একবারে সব রান্না করে দেন মনে করেন যে সেল করি না, আমরা অল্প অল্প রান্না করে অল্প অল্প সেল করি, সেল শেষ হয় আবার নতুন করে আনে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে সিগনেচার প্রোডাক্ট গরুর শাহী কালাভুনা, যেটার জন্য হচ্ছে আমরা এত বিখ্যাত। এই ধরনের কালাভুনা ঢাকার মধ্যে আর কোথাও পাবেন না, গ্যারান্টি। আমাদের এই আউটলেটের জন্য আমরা একটু ইউনিকের ক্ষেত্রে মিরপুরের মধ্যে সর্বপ্রথম হচ্ছে লেটকা খিচুড়ি আর গরুর কলিজা ভুনা, এই দুইটা আইটেম উঠাইছি একদম নতুন।
আচ্ছা, এটা নতুন, একেবারেই নতুন করছেন।
গরুর কলিজা ভুনা, লেটকা খিচুড়ি মিরপুরে কোথাও নেই, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
এটাকে আমি মিরপুরে অন্য কোথাও আর খুঁজে পাবো? এই আর যদি খুঁজে পাই তাহলে গ্যারান্টি দিচ্ছেন?
আপনি দেখছেন, আপনি নিজে দেখছেন এখনো পর্যন্ত কোথাও
না, আমি দেখি নাই, বাট আমি যদি সার্চ করি।
সার্চ করেন, হয়তোবা এখন আমরা উঠেছি, অনেকে কপি করে উঠায় ফেলবে, পরে উঠে যাবে, কপি করে উঠাবে, বাট আমাদের টেস্ট আর তাদের টেস্ট মিলবে না।
আচ্ছা আচ্ছা, মানে পরে উঠাইতে পারে, বাট আগে আর কি নাই কখন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো আপনারা যারা মিরপুরের মধ্যে ল্যাটকা খিচুড়ি খেতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই খিচুড়ি বাড়িতে আসবেন। বৃষ্টির মধ্যে কিন্তু একমাত্র ল্যাটকা খিচুড়ি কিন্তু আপনার দিনটাকে জমাতে পারবে। তো দেড়শো টাকায় যে এই বাজারে আপনারা গরুর মাংস দিয়ে খিচুড়ি দিচ্ছেন, আপনাদের কি কোনো লস হচ্ছে না?
আপু আসলে লাভ লস বলতে কোনো কিছু নাই এখানে। ধরেন আমার অনেক বেশি প্রফিটের দরকার নাই, আমরা কম প্রফিট করি, অনেক বেশি সেল করি। ধরেন আমি দশ কেজি গরুর মাংসতে দশ টাকা করে একশো টাকা লাভ না করে আমি একশো কেজি গরুর মাংসে এক টাকা করে একশো টাকা লাভ করতে পছন্দ করি।
আচ্ছা ভাইয়া, তাহলে আমি এখন কি ট্রাই করতে পারি?
আপনি যদি আপু ভুনা খিচুড়ি খাইতে চান তাহলে হচ্ছে আমাদের এখানে হান্ডিটা ট্রাই করতে পারেন, যেটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট।
আচ্ছা
এটা ভালো হয়, এটা কাস্টমারের মুখের কথা, আর বাকি কথা আপনিই বলবেন খাওয়ার পর ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আমাকে একটা হান্ডি দিয়ে দেন।
হান্ডি ঠিক আছে।
গরম গরম খিচুড়ির সাথে এরকম হান্ডির বিফ বিফ ভুনা কিন্তু বেশ জমছে। যেরকমটা বলেছে যে এখানে হচ্ছে তারা শুধু চালের সাথে হলুদ মাখায় হচ্ছে এটা রান্না করে না, এটার সাথে কিন্তু অনেক ধরনের ডালও আছে। আর এরকম কিন্তু মাখা মাখা খিচুড়ি খেতে বেশ ভালো লাগতেছে।
আর এইটার সাথে যে মানে এক্সট্রা যে একটা সরষের যে সরষে যে তেল হয়, সরষের তেল, ওইটার যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটার জন্য এই খিচুড়ি আর এই মাংস ভুনাটার টেস্ট কিন্তু আরো দ্বিগুণ ভালো লাগতেছে। এক দুই তিন চার। আর এখানে একটা হাড্ডি অ্যাড করছে, কারণ এইটুকু তো স্বাভাবিক, একটা মাংসতে থাকবেই না, হাড্ডি ছাড়া মাংস হয় না। যাই হোক, একটা প্লেটে আমি মনে করি যে এরকম চার টুকরা মাংস দিয়ে যদি তারা সেল করে মাত্র দেড়শো টাকায়, একদম অর্থিত কিন্তু। খিচুড়ি খাইতে এসে এখানে মেটা ফুড ভাইয়ার সাথে দেখা হয়ে গিয়েছে। ভাইয়াকে জিজ্ঞেস করবো, ভাইয়া কি ব্লগ করতে আসছে না খিচুড়ি খাইতে আসছে? তো ভাইয়া ব্লগ করতে আসছে না খিচুড়ি খাইতে আসছে?
অ্যাকচুয়ালি ব্লগ করতে আসা হয় নাই, আমি খিচুড়ি ট্রাই করার জন্য আসছিলাম।
আচ্ছা, কেমন লাগে আপনার কাছে এখানকার খিচুড়ি?
আমি আমি মূলত এখানে শুনলাম যে ল্যাটকা খিচুড়ির সাথে হচ্ছে কলিজা বুনা আছে আর হচ্ছে আপনার হান্ডি হান্ডি আছে।
হ্যাঁ,
সো আমি হান্ডিতে আর হচ্ছে ল্যাটকা খিচুড়ির সাথে কলিজা বুনাটা ট্রাই করলাম, আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে।
কোনটা বেশি ভালো লাগছে, ল্যাটকাটা নাকি ওইটা?
আমার কাছে ল্যাটকা খিচুড়ি ল্যাটকা খিচুড়ির সাথে কলিজা বুনাটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, মাস্ট রিকমেন্ড।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.